ইংরেজি হরফে বাংলায় লেখা রয়েছে জলপাইগুড়ি সদর ব্লক পঞ্চায়েত সমিতি লাইব্রেরি। ভেতরে ঝাঁ চকচকে র্যাকে থরথরে সাজানো পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন থেকে শুরু করে কিরীটী রায় গল্প সমগ্র এক শয়ে শয়ে বই রয়েছেন। দু হাজার চব্বিশ সালে গ্রন্থাগারিকের দায়িত্বে আসা শবনম মুস্তাফি। নেই শুধু পাঠক। জলপাইগুড়ি সদর ব্লক পঞ্চায়েত সমিতির লাইব্রেরি প্রসঙ্গে শবনম মুস্তাফি আক্ষেপের সুরে বলেন, এখানে প্রায় ন হাজার বিভিন্ন বিষয়ের বই রয়েছে।
ও দেন একটু প্রচার করে, এসব দরকার খুব। এগুলো জানতেছি না। তার থেকে দেখেন ছেলে পেলেগুলো কি হচ্ছে, একদম এত মানে এইসব বইয়ের এলোমেলো করে কেউ দেখতেছে না।
হুম, ওই দাঁড়ান দেখতেছি।
আসে এখানকার স্টাফরা।
বলছি যে এই যে আপনাদের লাইব্রেরি, মানে কত সালে এই লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছে আর আহ, কিভাবে লাইব্রেরি চলছে জলপাইগুড়ি বিডিও অফিসের ভিতরে যে লাইব্রেরি?
জি, এই লাইব্রেরি আমাদের হচ্ছে স্বাধীনতার আগেই প্রতিষ্ঠিত। এবার হচ্ছে এটা বিডিওর হাত ধরেই এই লাইব্রেরি গড়ে ওঠা আমাদের। এই লাইব্রেরিতে আমাদের ন হাজার সামথিং বই রয়েছে। এবার দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশের মধ্যে আমাদের এখানে কোনো লাইব্রেরিয়ান নিযুক্ত ছিল না। অনলি জুনিয়র লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট দ্বারাই এই লাইব্রেরি পরিচালিত হয়েছিল। এবার দু হাজার চব্বিশে আমার এখানে যুক্ত হওয়া এই লাইব্রেরির সাথে, এবং এখানে ন হাজারের ওপর বই রয়েছে, সমস্ত ধরনের বই রয়েছে, সমস্ত ক্রাইটেরিয়ার বই রয়েছে। এবার আমি চাবো যে এখানে এগারোটা থেকে ছটা অবধি আমাদের লাইব্রেরি খোলা হয় এবং পরিষেবা দেওয়া হয়। তো আমি চাবো যে পাঠক পাঠিকারা একটু এলে আমরাও একটু তাদেরকে পরিষেবা দিতে পারবো। যেহেতু আমাদের লাইব্রেরি সায়েন্সকে আরেকটা সায়েন্স বলা হয়, সেটা সোশ্যাল সায়েন্স। আমরা সোশ্যাল পরিষেবা দিতে পারলে নিজেকে খুব ধন্য মনে করব। তো
আহ, মূলত আহ, মূলত আহ, কোন কোন এলাকা এখান থেকে সবচেয়ে কাছে হয় আর কি?
এখান থেকে আমাদের হচ্ছে রাজবাড়ি পাড়া, এই সাইডে আমাদের বিডিও অফিসের, আমাদের হচ্ছে পাহাড়পুর থেকে এই সাইডটা রাজবাড়ি অবধি, এই এরিয়ার মধ্যে যত স্কুল রয়েছে, আমি চাবো সেই স্কুলের বাচ্চারা একটু এসে এই লাইব্রেরি ভিজিট করে যাক।
বড় রাজবাড়ি পাড়া, হ্যাঁ, তোমার ইন্দিরা কলোনি কলেজ, হ্যাঁ হ্যাঁ
এবং এই এরিয়ার মধ্যে অনেক মেম্বারও রয়েছে আমাদের, যারা আসছে।
মানে সেক্ষেত্রে যারা লাইব্রেরিয়ান সদস্য হতে চাবে বা পড়তে চাবে তাদের কোনো রকম কি ফি দিতে হয়?
হ্যাঁ, একদম ফ্রি অফ কস্ট। আগে একটা ছিল কুড়ি টাকা পারপাস একটা তাদের ফর্ম নিয়ে করতে হতো, কিন্তু এখন সেটা গভর্নমেন্ট থ্রু ফ্রি করে দেওয়া হয়েছে।
মানে তারা শুধু আসবে আর তাদের সময়টুকু ব্যয় করে পড়ার।
হ্যাঁ, একটু এখানে প্রচুর বই রয়েছে, তারা এলে সত্যি উপকৃত হবে। এমন অনেক বই রয়েছে যেটার দাম অনেক বেশি, যেটা অনেকেই হয়তো কিনতে সামর্থ্য পায় না। তো আমি চাইবো তারা এলে এখানে উপকৃত হবে সেই বইগুলো পড়লে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শবনম মুস্তাফি, আমি সদর ব্লক পঞ্চায়েত সমিতির লাইব্রেরির একজন লাইব্রেরিয়ান।
Thank.